রাধেশ্যাম। এই শ্রাবণ মাসে অনেকেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করছেন। চলুন জেনে নেওয়া যাক মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপের সঠিক জপ সংখ্যা কত। প্রথম স্তরেই বলবো, এই মন্ত্রটি সদ্গুরুর সান্নিধ্য ছাড়া জপ করা একদমই অনুচিত। কিন্তু এই মন্ত্রের বিষয়ে দু একটি কথা আপনার জেনে নেওয়া ভালো। এই মন্ত্রের নির্দিষ্ট জপ সংখ্যা হলো 1,25,000 বার এবং তার 10% হবন করার নির্দেশ দেওয়া আছে, অর্থাৎ 12,500 বার, এবং তার 10% তর্পণের নির্দেশ রয়েছে, অর্থাৎ 1250 বার, এবং তার 10% মার্জনের নির্দেশ রয়েছে, অর্থাৎ 125 বার। তাহলে এই মন্ত্র কিন্তু আপনার সম্পূর্ণরূপে কাজ করবে। এবার ধরুন আপনি এই চারটি ক্রিয়া জানেন না, সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ যোগ করে যা, অর্থাৎ 1,38,875 বার আপনাকে এই মন্ত্রটি জপ করতে হবে। তাহলে নিশ্চিত রূপে ভগবান শিব আপনার মঙ্গল করবেন। রাধেশ্যাম।